হ্যালো, আমি নওয়াজেশ ফ্রম টিম পেটম্যান। পেটম্যান বেসিক্যালি একটা রিসাইকেলেবল এবং ওয়েস্ট ম্যানেজমেন্ট সলিউশন প্ল্যাটফর্ম। পেটম্যান আপনাদেরকে দিচ্ছে একটা কমপ্লিট রিসাইকেলেবল সলিউশন। আমাদের অ্যাপ্লিকেশনে লগ ইন করার মাধ্যমে আপনারা টাইম এবং প্লেস সিলেক্ট করার পরে সেটাকে আপনারা বুক করে দিবেন। বুক করে দেওয়ার মাধ্যমে আমাদের যে পেটম্যান কর্মী আছে সে আপনাদের বাসায় চলে যাবে। এখন পেটম্যান মূলত দিচ্ছেটা কি, আপনার বাসায় জমে থাকা যেসব রিসাইকেলেবল ওয়েস্ট রয়েছে সেই ওয়েস্টগুলোকে আপনারা জমায় রাখেন দীর্ঘদিন ধরে এবং সেগুলোকে পরবর্তীতে কেউ কালেক্ট করে না। তো সেই জায়গাতে পেটম্যান একটা ডিজিটালাইজ সলিউশন হতে পারে। পেটম্যানের কর্মী আপনার বাসায় যাওয়ার মাধ্যমে সেই প্রোডাক্টগুলোকে প্রথমে কালেক্ট করবে, কালেক্ট করার মাধ্যমে সেটা কেজি দরে আপনার কাছ থেকে ক্রয় করবে এবং এর বদলে আপনি পেয়ে যাবেন টাকা অথবা ইনসেন্টিভস। এরপরে আপনারা যদি ইন্ডাস্ট্রি হয়ে থাকেন অথবা আপনারা যদি কোনো বাসাবাড়ি হয়ে থাকেন, আপনারা উভয়ের জন্যই পাচ্ছেন একটা ইনসাইটস এর ব্যবস্থা। সেই ইনসাইটস এর মধ্যে মান্থলি এবং অ্যানুয়ালি দুই টাইপেরই ইনফরমেশন প্রোভাইড করা হবে, যেগুলো আপনাদের দৈনন্দিন কাজে লাগবে। সো পেটম্যান এর মাধ্যমে আমরা গ্লোবাল বাংলাদেশে একটা গ্লোবাল সলিউশন আনতে পারি এবং be a part of solution, not the pollution.